বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দুইটা শব্দ এত নবীর কাছে পছন্দ হয়েছিল, এত ইজ্জত, এত সম্মান। আল্লাহ তাআলা নিজে ঘোষণা দিতেছে, জিবরাইল যাও, আমার বন্ধুকে গিয়ে বলো এই দুইটা শব্দ যাতে নামাজের মধ্যে ফজরে আজানের মধ্যে ফিটিং করে দেয়। নবীজি সারাটা রাত নামাজের মধ্যে কাটিয়ে দিতেন। আজকে মুসলমান আমরা দুনিয়ার মধ্যে সব কিছু ঠিক, স্বামী তার স্ত্রীর সাথে সম্পর্ক ঠিক, ভাই তার ভাইয়ের সাথে সম্পর্ক ঠিক, বন্ধু তার বন্ধুর সাথে সম্পর্ক ঠিক, শুধু আমাদের সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেল আরশে আজিমের মালিকের সাথে, মালিকের সাথে সাক্ষাৎ হয় না। এমনও মানুষ আছে এই সমাজের মধ্যে যে এই এক সপ্তাহের মধ্যে একদিনও নামাজ আদায় করে না, আছে না নাই? একদিনও সাক্ষাৎ হয় না। যেখানে আল্লাহ তাআলা নিজে ঘোষণা দিয়ে দিতেছেন যে বান্দা যখন নামাজ আদায় করে ওই সময়টা নামাজের মধ্যে না, বরং আমি আল্লাহর সাথেই বান্দা সাক্ষাৎ করল। আমরা তো নামাজ ছেড়ে দিলাম। আল্লাহ নবী বলেন, এ সাহাবায়ে কেরাম, কখনোই তোমরা নামাজ ছাড়বা না, নামাজ ছাড়বা না। আল্লাহ নবী যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, নবী অত্যন্ত অসুস্থ হয়ে পড়লেন। আল্লাহ নবী দুইজন সাহাবীর কাঁধে ভর করে নামাজ আদায় করলেন। আল্লাহ নবী যখন নামাজ আদায় করলেন, আসরের নামাজে যখন সময় হয়ে গেল, আল্লাহ নবী অত্যন্ত অসুস্থ হয়ে গেলেন। নবীজির প্রচণ্ড বুকে ব্যথা, জ্বর, নবীজি আর মসজিদ নববীর মধ্যে যাইতে পারে না। সাহাবায়ে কেরাম মসজিদ নববীর মধ্যে কান্নার রুল ফালিয়ে দিল, হাইরে, নবীবিহীন কিভাবে মসজিদ নববীর মধ্যে নামাজ আদায় করব? নবী নাই, নবী মসজিদ নববীর মধ্যে নাই। আল্লাহ নবী প্রচন্ড ব্যথা নিয়ে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে অবস্থানরত। আল্লাহ নবী আম্মা জান আয়েশাকে ডাক দিয়ে বলে, এ আয়েশা, আমার মাথাটা মসজিদ নববীর দিকে তুলে ধরো। আম্মা জান আয়েশা আল্লাহর নবীর মাথাটা মসজিদ নববীর দিকে তুলে ধরলেন। আল্লাহ নবী মসজিদ নববীর জামাত শুরু যখন হয়ে গেল, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মধ্যে ফজর আসরের জামাতে যখন ইমামতি শুরু করলেন, আল্লাহ নবী মসজিদ নববীর দিকে তাকাইয়া একবার মুস্কি হাসলেন, আবার কিছুক্ষণ পর চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করলেন। আম্মা জান আয়েশা ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, আমার বাবার ইমামতিতে মনে হয় আপনার অন্তরে কষ্ট লেগেছে, এই জন্য আপনি মনে হয় কান্না করতেছেন। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আয়েশা, আমার শ্বশুর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সে ইমামতি করতেছে, এই জন্য কান্না করি না। তোমার পিতা নামাজের ইমামতি করতেছে, এই জন্য হাসি নাই। আয়েশা রে, যে নামাজের জন্য আমি নবী উহুদের ময়দানে দান দান মুবারক শহীদ করেছি, তাইফের ময়দানে রক্ত ঝরিয়েছি, আয়েশা যে নামাজের জন্য আমি নবী আমার বাবার দেশ থেকে ত্যাগ করেছি, যে নামাজের জন্য আমি নবী দুনিয়ার মধ্যে কত কষ্ট করেছি, আজকে সেই নামাজ সাহাবায়ে কেরামের মাধ্যম দ্বারা জমিনে প্রতিষ্ঠিত হয়ে গেল। নবী বলে, যেই নামাজের জন্য এত কষ্ট করলাম, আজকে সেই নামাজ আবু বকর ইমামতির মাধ্যম দ্বারা মসজিদ নববীর মধ্যে জামাত হইতেছে, এই জন্য আমি নবী খুশি, এই জন্য আমি নবী কান্না করলাম, আবার হাসলাম। এই সাহাবায়ে কেরাম, আমার মৃত্যুর সময় হয়ে গিয়েছে, দুনিয়ার মধ্যে মনে হয় আর আমি বেশিক্ষণ বাঁচব না। এই সাহাবায়ে কেরাম, মনে রাখবা, নামাজ ছাড়বা না, নামাজ ছাড়বা না, নামাজ কখনোই তোমরা ছাড়বা না। আল্লাহ তাআলা তোমাদেরকে বানাইছেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা মানব এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন আল্লাহর গোলামি করার জন্য। দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় ইবাদতের নাম হলো নামাজ। এই নামাজ আদায় করতে গেলে সাথে আরেকটা জিনিস লাগবে, সেটার নাম হলো তাকওয়া। তাকওয়াবিহীন কখনো নামাজ হয় না। কোনো মুসলমানের অন্তরের মধ্যে যদি তাকওয়া না থাকে, ওই মুসলমান যতই সিজদাতে কোনো লাভ আসবে না। আল্লাহর ভয়, আল্লাহর মহাব্বত যদি মানুষের অন্তরের মধ্যে না থাকে, ওই নামাজ দ্বারা কোনো কাজে আসবে না, ফায়দা হবে না। সর্বপ্রথম তাকওয়া অন্তরের মধ্যে জাগাইতে হবে, আল্লাহর প্রেম, আল্লাহর ভয় জাগাইতে হবে। আল্লাহর ভয় নিয়ে, তাকওয়া নিয়ে একটা সিজদা যদি বান্দা জমিনের মধ্যে দেয়, আল্লাহর নবী বলেন, একটা সেজদা জিব্রাইলের তিরিশ হাজার বছরের সেজদার চাইতেও বেশি বড় দামি। তাহলে নামাজের দরকার আছে না নাই? দৈনিক একবার, সপ্তাহে একদিন, বছরে শুধু ঈদের নামাজটা পড়লেই হইতেছে, এরকম? আমরা তো ওই কাতারের মুসল্লি, সপ্তাহে একদিন, নাই তো বছরে দুই দিন, এটাই তো আমাদের কাজ। তাকওয়া নিয়ে যদি কোনো বান্দা দুনিয়ার মধ্যে মালিকের হুকুম আদায় করে, আল্লাহ তাআলা ঘোষণা দেন, এ দুনিয়ার মানুষ শুনে রাখো, তাকওয়া অন্তর নিয়ে যদি মালিকের গোলামি করতে পারো জমিনের মধ্যে, আমি মালিক ঘোষণা দিলাম, এই পৃথিবীর দশ পৃথিবীর সমপরিমাণ একটা জান্নাত আমি তোমাকে দান করে দিব। তাহলে ইবাদত করতে গেলে আগে তাকওয়াটা অন্তরের মধ্যে জাগাইতে হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের অসংখ্য আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা তুমি আল্লাহ তাআলাকে ভয় করো। ভয়ের নাম তাকওয়া।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শাসন আমল করতেছিলেন, দুইজন মুসলমান পরস্পরের জমি নিয়ে ঝগড়া বিবাদ শুরু করলো। একজন মুসলমান ভাই বলে, এ ভাই, তোমার জমির মধ্যে আমার কিছু অংশ আছে, তুমি আমার আইল কেটে নিয়ে গিয়েছ। অপর মুসলমান ভাই বলে, না, তোমার অংশের মধ্যে আমার কিছু অংশ আছে, তুমি আমারটা নিয়ে নিয়েছ। দুইজন মানুষ যখন ঝগড়া করতে শুরু করলো, খলিফাতুল মুসলিমিনের জামানায় দুইজন মুসলমান বলে, ভাই, আমরা আমরা নিজেরা ঝগড়া করে লাভ নাই, চলো খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাই, তাহলে ওনার কাছে গেলেই আমরা সমাধান মিলবে। আপনি একটু সামনে পিছন দিকে সামনে আগায় বসেন, পিছনে ভাইদের কষ্ট হতেছে, একটু সামনে আগায় বসেন না ভাই।
কম্বল দেওয়া কই তো আসতেছে না।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় দুইজন মুসলমান খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন। গিয়া জিজ্ঞেস করে, ওমর কি বাড়িতে আসেনি? ভিতর থেকে জবাব দিছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির মধ্যে নাই, সামনে দিয়া যে একটা পথ আছে, এই পথ দিয়া যদি আপনি সামনে আগান, সেইখানে গেলে ওমরের রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ হয়ে যাবে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্ধানে দুইজন মুসলমান যখন রাস্তা দিয়ে হাইটা যায়, সামনে দিয়া তাকাইয়া দেখে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কূপ থেকে পানি উঠাইতেছেন আর একটা কলসির মধ্যে ভরতেছেন। দুইজন মুসলমান গিয়া বলে, এ ভাই, আপনি কি ওমরকে চিনেন? ওমর বলেন, কেন এসেছেন আমার কাছে বলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবাব দেয়, ভাই, আপনাকে বলা যাবে না, আমরা দুইজন যে বিষয় নিয়ে এসেছি যার তার কাছে বলা যাবে না। এ ভাই, তুমি যদি ওমরকে চিনে থাকো, ওমরের পরিচয়টা আমাদের কাছে দাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দেয়, ভাই, আমি ওমর, কি প্রয়োজন, কি সমস্যা আমার কাছে বলো। দুইজন মুসলমান যখন এই কথা বললেন, দুইজন মুসলমান বলে, খলিফাতুল মুসলিমিন, আমরা দুইজন একটা সমস্যায় পড়ে এসেছি, আপনি যদি আমাদেরকে সময় দেন কথা অনেক লম্বা হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাটি থেকে কলসিটা মাথায় উঠাইয়া মাথায় উঠাইয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু সামনের দিকে গেলেন। দুইজন মুসলমান ভাই বলে, হে ওমর, আপনি যদি মাটির মধ্যে একটু বসতেন, আপনার সাথে একটু সময় নিয়ে কথা বলতে চাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাটির মধ্যে নামাজের সুরতে বসলেন। মাটির মধ্যে যেই কলসিটা ছিল, এই কলসিটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই উরুর মধ্যে রাখলেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের কলসিটা যখন উরুর মধ্যে রাখলেন, দুইজন মুসলমান ডাক দিয়া বলে, এ খলিফাতুল মুসলিমিন, আমরা যদি কথা বলে অনেক সময় হয়ে যাবে, আপনার কষ্ট হবে, আপনি এই কলসিটা মাটির মধ্যে রাখেন। মুসলমান যখন এই কথা বলল, ওমর ডাক দিয়া বলে, না ভাই, কলসিটা মাটির মধ্যে রাখা যাবে না। দুইজন জিজ্ঞেস করলো, কেন ওমর, আপনি কলসি কেন মাটির মধ্যে রাখতে পারবেন না? ওমর ডাক দিয়া বলে, ভাই, কলসির নিচে যে পানি ভিজা কলসিটা আমার, এটা যদি আমি অন্যের মাটির মধ্যে রাখি, এই কলসিটার মধ্যে মাটি লেগে আমার বাড়িতে মধ্যে চলে যাবে। আর এইটা যদি আমার বাড়িতে চলে যায়, হাসরের ময়দানে আল্লাহ যদি জিজ্ঞেস করে, ওমর তুমি তো খলি মুসলমানদের খলিফা ছিলে, তুমি অন্যের মাটি কেমনে নিয়ে আসলে? এই ভয়ে আমি উমর কলসিটা আমার হাঁটুর উপর রেখে দিয়েছি। এটা ছিল তাকওয়া, যে আল্লাহর ভয়ে সামান্য কলসির তলায় একটু মাটি লেগে আমার বাড়িতে চলে যাবে, এটা ছিল তাদের তাকওয়া। এটা আমি চাই না, আল্লাহর আদালতের মধ্যে আমাকে হিসাব দিতে হবে, ভয় ছিল এটা। কিন্তু আমাদের অন্তরে ভয় নাই, মন চাই জিন্দিগি ঘরলাম, এই জিন্দিগি তো একদিন শেষ হয়ে যাবে। আপনি দুনিয়ার মধ্যে যেভাবেই চলেন না কেন, যত দাম্ভিকতা আর অহংকার, অহমিকার দাপট, সব কিছু শেষ হয়ে যাবে। মালিকের সামনে গিয়ে হাজিরা দিতে হবে। মালিক যদি জিজ্ঞাসা করে, বান্দা দুনিয়ার মধ্যে এত নাজ নিয়ামত দিলাম, সব কিছু ঠিক ছিল, আমি মালিকের জন্য আজকে কি নিয়ে এসেছ, মালিকের জন্য কি নিয়ে এসেছ? ওই দিন আমরা কি জবাব দিব মালিকের কাছে? এই জন্য মালিকের গোলামি দুনিয়া থেকেই করে যেতে হবে। এই দুনিয়ার মধ্যে আমাদেরকে শুধু অযথা পাঠাই নাই, খালি জিন্দিগি করলাম, কামাই রোজগার করলাম, খাইলাম, জিন্দিগি শেষ করলাম, এটার নাম জীবন না ভাই। দুনিয়ার মধ্যে মুফাসসিরিনে কেরাম বলে, গোটা পৃথিবীটা যদি সরিষার দানা দিয়ে ভরপুর করা হয়, একটা পাখি যদি এক হাজার বছর পর পর একটা করে সরিষার দানা নিয়ে যায়, দুনিয়ার সমস্ত সরিষার দানা শেষ হয়ে যাবে। মৃত্যুর পর যেই জিন্দিগি শুরু হবে সেটার কোনো শেষ হবে না। দুনিয়ার মধ্যে সবচেয়ে জ্ঞানী তো তারা যারা দুনিয়ার মধ্যে থেকে থেকে আখিরাতের বাজার করতেছে। আমরা তো দুনিয়ার মধ্যে আল্লাহ পাঠাইলো আখিরাতের বাজার করার জন্য, কিন্তু আমরা দুনিয়ার মধ্যে এসে আখিরাতের বাজারের ব্যাগটাই হারিয়ে ফেললাম। আল্লাহ নবী বলেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি জায়গা হলো মসজিদ, আর সবচেয়ে দামি জায়গা হলো খারাপ জায়গা হলো বাজার। আমরা তো আমাদের জিন্দিগিটা বাজারের মতো কাটাই দিলাম, শুধু গুনার গুনাহ। মসজিদেও হাসি, দুনিয়ার মধ্যে যেই দোকান পড়ে যাবেন সেখানেও হাসি, হাসি আর হাসি, গুনার গুনাহ, গুনার সয়লা। এখন আর ইবাদত বন্দেগি মজা লাগে না আমাদের দ্বারা, এখন আর মাওলার গোলামি হয় না। মনে রাখবেন ভাই, আপনি যেখানেই বসবাস করেন, যে যেখানেই থাকেন, মালিকের সামনে গিয়ে হাজিরা দিতে হবে, মালিকের কাছে জবাবও দিতে হবে। আল্লাহ নবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সর্বপ্রথম নামাজের হিসাব নেবে, নামাজের হিসাব নেবে। মুসলমান ভাইরা আমার, আল্লাহ তাআলা যখন নামাজের হিসাব নেবে, সমস্ত মানুষ কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে যাবে। আল্লাহ তাআলা নামাজের হিসাব নেবেন, বান্দার আমলের হিসাব নেবেন। কিয়ামতের ময়দানে দুইটা ভাগ হয়ে যাবে, ইল্লা আসহাবাল ইয়ামিন একটা ডান, ও আসহাবুশ শিমাল একটা বাম দিক, দুইটা ভাগ হয়ে যাবে মুসলমান। আল্লাহ তাআলা যখন হিসাব কিতাব নেবেন, বান্দার আমল নামার হিসাব কিতাব নেওয়ার সময় যখন বান্দার আমল নামার মধ্যে একেবারে আমল নামা শূন্য থাকবে, আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, এ মানুষ দুনিয়ার মধ্যে কেন পাঠাইছিলাম? আমি মালিকের গোলামি করার জন্য। এ বান্দা, দুনিয়ার মধ্যে কাটাইলি, মন চাই জিন্দগি কাটাইলি, আমি মালিকের জন্য কোনো কিছু আনতে পারলি না, আজকে মালিকের কাছে হিসাব দে। বান্দা যখন মালিকের দিকে হা করে থাকে দিবা, সে কি জবাব দিব, কি হিসাব দিব, কোনো হিসাব দেওয়ার আর পন্থা থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন যখন হিসাব নেবেন, বান্দার আমল নামা শূন্য দেখাবে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, এ ফেরেশতারা, বান্দার বুকটা ছিদ্র কইরা বান্দার বাম হাতের মধ্যে আমল নামাটা দিয়ে দে। যদি বাম হাতের মধ্যে আমল নামা চলে আসে, তাহলে বুঝবেন জাহান্নাম ছাড়া কোনো গতি নাই। আল্লাহ তাআলা হাসরের ময়দানে ঘোষণা দিবেন, বান্দা শিশুকাল মাইনাস করে দিলাম, বৃদ্ধকাল মাইনাস করে দিলাম, এ বান্দা হিসাব দে যৌবনকালের, আর জান্নাতের মধ্যে চলে যা। বান্দা ওই দিন হিসাব দিতে পারবে না। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা চারটা প্রশ্ন করবেন। একটা হলো জিন্দেগি কিভাবে কাটাইলাম, আর যৌবনকালটা কিভাবে কাটাইলাম, কিভাবে মাল উপার্জন করলাম, কোন কাজে ব্যয় করলাম, আর কতটুকু আলেম শিক্ষা করলাম, কতটুকু অনুযায়ী আমল করলাম। এটার হিসাব যতক্ষণ না দিতে পারবেন, একটা কদম সামনে আগাইতে পারবেন না।
তাহলে দেখেন, যৌবন কালটা সবচেয়ে ইবাদতের সময়। এই যৌবন কালটা যদি ইবাদতের মধ্যে না কাটাইতে পারি, হাসরের ময়দানে আমাদেরকে বাম কাতারে দাঁড়াইতে হবে, অর্থাৎ জাহান্নামীদের কাতারে দাঁড়াইতে হবে। মাওলা বলেন, যারা বাম দিকে দাঁড়িয়ে যাবে তারা হিসাব দিতে পারবে না, হিসাব দিতে পারবে না। ইউতা বিজাহান্নামা ইয়াউমাইযিন লাহা সাবউনা আলফা জিমামিন মা কুল্লি জিমামিন সাবউনা আলফা মালাকিন ইয়াজুরুনাহা। আল্লাহ নবী বলেন, ওই দিন যারা বাম কাতারে দাঁড়িয়ে যাবে, মাওলার হিসাব দিতে পারবে না, ওই দিন জাহান্নাম তাদের জন্য উৎপেতে আছে। সত্তর হাজার ফেরেশতা, সত্তর হাজার শিকল লাগাইয়া, আবার এক একটা শিকলের মধ্যে সত্তর হাজার ফেরেশতা টেনে ধরে রাখতে পারবে না জাহান্নামটাকে। জাহান্নামটা হাসরের ময়দানে পাশে এসে উপস্থিত হয়ে যাবে। জাহান্নাম হাসরের ময়দানে পাশে এসে উপস্থিত হয়ে যাবে। মালিকের কাছে চাইবে, মালিক, দুনিয়ার মধ্যে যেই নাফরমান আপনার ইবাদত গোলামি করে নাই, আজকে তাদেরকে আমার পেটের মধ্যে দেন, আমি জাহান্নামের ক্ষুধা নিবারণ করেন। ওই কঠিন মুসিবতের সময় একমাত্র নামাজিরাই, যারা জমিনের মধ্যে আল্লাহর গোলামি ইবাদত বন্দেগী করেছে, একমাত্র তারাই আরশে আজিমের ছায়ার নিচে স্থান পাবে। আর কোনো মানুষ আরশে আজিমের নিচে ছায়ার স্থান পাবে না। ওই সময়টার মধ্যে কত ভয়াবহতা হবে, কত কঠিন অবস্থা হবে, যে এক একটা বেনামাজির কবরে আল্লাহ তাআলা বাহাত্তর থেকে নিরানব্বইটা সাপ দিয়ে দিবেন, আর এক একটা সাপ এত জোরে ধ্বংসন করবে, সত্তর গজ মাটির নিচে চলে যাবে সাপের ধ্বংসনে। এত কঠিন ভয়াবহতা। আর ওই সময়টার মধ্যে যদি আপনার আমলটা সাজানো গুছানো থাকে, তাহলে আল্লাহ তাআলা আপনাকে ডান হাতে আমল নামা দিবেন। দুনিয়ার মুসলমান, দুনিয়ার মুয়াজ্জিন দৈনিক পাঁচ বেলা ডাক দেয় নামাজের জন্য। আল্লাহ তাআলা বলেন যে আমি আদম সৃষ্টি করেছি, আদমকে জাহান্নামে দেওয়ানোর জন্য না, বড় মায়া মহাব্বত ইজ্জত সম্মান দিয়া বানিয়েছি। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে চারটা কসম খেয়ে বলেন, আদমকে সবচেয়ে ইজ্জত সম্মান দিয়ে বানিয়েছি।
আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তিন, তিন ফলের কসম, ওয়াজ-জাইতুন, জাইতুন ফলের কসম, ওয়া তুরি সিনিন, সিনাই পর্বতের কসম, ওয়া হাযাল বালাদিল আমিন, পবিত্র মক্কা নগরীর কসম খেয়ে আমি মালিক বলছি যে বান্দা, তোরে আমি সবচাইতে সুন্দর কাঠামো দিয়ে বানিয়েছি জাহান্নামে পোড়ানোর জন্য না। বান্দা, দুনিয়ার মুয়াজ্জিন ডাক দেয় দৈনিক পাঁচ বেলা, আর আমি মালিক শেষ রাত্রিতে বান্দা তোকে জান্নাতে নেওয়ার জন্য প্রথম দুনিয়ার আসমানে এসে ডাক দেই, বান্দা ওঠ, আয়, আমি মালিককে একটা সেজদা দে। এই বান্দা ওই সময়টার মধ্যে যদি মালিকের সাথে একটু সাক্ষাৎ করতে পারেন, মালিকের ভয়ে যদি চোখ দিয়ে একটু পানি ফেলাইতে পারেন, তাহলে এই পানিটাই কেয়ামতের ময়দানে আপনার নাজাতের জরিয়া হয়ে যাবে। তাহলে শুধু ঘুমাইলেই হবে না, ইবাদতের মধ্যে কাটিয়ে দিতে হবে। হাদিসের ভাষায় এসেছে, এই শীতকালটা হলো মুসলমানের ইমানদারদের একটা ইবাদতের বসন্তকাল। রাত্রি লম্বা, ইমানদার বুজুর্গানে দিন কিছু সময় ঘুমায় আর বাকি রাতটা ইবাদতের মধ্যে কাটিয়ে দিই। আর আমরা শুধু সারা রাত ঘুম পাইলাম ঘুম পাইলাম। এই জন্য ভাই, কঠিন মুসিবতের মধ্যে যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চান, তা ইবাদতের বিকল্প কোনো রাস্তা দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা রাখে নাই। ইবাদতের মাধ্যম দ্বারা এই জাহান্নাম থেকে বাঁচতে হবে। তাহলে বলতেছিলাম যে কিয়ামতের ময়দানে চারটা হিসাব না দেওয়া পর্যন্ত কোনো বান্দা হাসরের ময়দান থেকে একটা কদম সামনে আগাইতে পারবে না। এর মধ্যে একটা হলো জীবন কিভাবে কাটাইলাম, আর যৌবনকাল কিভাবে কাটাইলাম, কিভাবে মাল উপার্জন করলাম, আর এটা কোন কাজে ব্যয় করলাম, এটা আপনাদের উপর। আরেকটা দিয়ে দিয়েছেন আল্লাহ তাআলা যে কতটুকু ইলম শিখলাম, কতটুকু অনুযায়ী আমল করলাম। তাহলে দেখেন, দুনিয়ার মধ্যে আমাদেরকে যেই বিষয় আমরা না জানি দিন ইসলাম সম্পর্কে, ওই বিষয়টা আমাদের জন্য জানা শিক্ষা করা একেবারে ফরজ। নামাজ পড়া যেমনিভাবে ফরজ, নামাজের মাসলা মাসাইল জানা ঠিক তেমনিভাবে ফরজ, রোজা রাখা যেমনিভাবে ফরজ, এই রোজার মাসলা মাসাইল জানাও আমাদের উপর ফরজ। যদি না শিখি ইবাদত হবে কিভাবে? আর এগুলো কোথায় শিক্ষা দেওয়া হয়? এরকম দিনই কওমি মাদারিস মাদ্রাসাগুলোর মাধ্যমে। আপনাদের এই সমাজের মধ্যে একটা অত্যন্ত সুন্দর একটা মাদ্রাসা, এখানে কোরআন হাদিস শিক্ষা দেওয়া হয়। এ ভাই, মনটা কি চাই না যে আমার একটা সন্তান দুনিয়ার মধ্যে হাফেজে কোরআন হোক? মনটা কি চাই না আমি একটা হাফেজের বাবা হই, একটা আলেমের মা হই? আমিও তো আপনাদের মতো একটা বাবার সন্তান, আমিও তো আপনাদের মতো একটা মায়ের সন্তান। মনটা কি চাই না ভাই একটা হাফেজ আলেমের মা বাবা হয়ে দুনিয়া থেকে মারা যায়?
সবচেয়ে ভাগ্যবান তারা যাদের সন্তান দুনিয়ার মধ্যে হাফেজে কোরআন, যাদের সন্তান দুনিয়ার মধ্যে আলেমে দ্বীন। এই মা বাবার মতো ভাগ্যবান পৃথিবীর জমিনে আর কেউ হতে পারে না, কেউ না। এই জন্য এই মাদ্রাসা অত্যন্ত সুন্দর একটা পরিবেশ নিয়ে দ্বীনি এলেম শিক্ষা দিচ্ছে। শুধু মাদ্রাসা হলো মাদ্রাসা চালাই গেল, আপনারা দূরে বসে থাকলেন, বছরে একদিন মাহফিল করলো, মাহফিলে আসলেন, এটার নাম প্রতিবেশী। আপনাদের দায়িত্ব হলো আপনারা আপনাদের সন্তানদেরকে এই মাদ্রাসার মাধ্যম দ্বারা দ্বীন ইসলাম শিক্ষা করে জমিনের মধ্যে দ্বীন প্রতিষ্ঠা করা, নিজেও আমল করা, নিজের সন্তানদেরকেও আমলদারি বানানো। এত ওয়াজ, এত নসিহত, এত মাহফিল, এত কোরআন হাদিসের আলোচনা কেন জানেন? মুফাসসিরিনে কেরাম বলে যে একটা মা তার সন্তানকে যখন নদীর পাড়ে বসায় দেয় খেলা করার জন্য, মা পেরেশান হয়ে যায়, না জানি কখন আমার এই সন্তানটা পানির মধ্যে পড়ে মারা যায়। এই জন্য মা বারবার বলে, সন্তান ওদিকে যাও, এদিকে খেলা করো না। ঠিক তদ্রূপভাবে আলেম সমাজ কোরআন হাদিস শিক্ষা দেওয়া, দ্বীনি মাদ্রাসা, এত ওয়াজ মাহফিল, এই জন্য আলেম সমাজ বলে, ভাই তুমি দুনিয়ার মায়াই পড়ে যেভাবে দুনিয়ার মধ্যে খেলা করতেছ, মনে হইতেছে তুমি একটা জাহান্নামের অসুস্থ রোগী হয়ে গিয়েছ, কখন না জানি এই গুনাহগার অবস্থায় জাহান্নামের মধ্যে পড়ে যাও। এই জন্য আলেম সমাজ আপনাদেরকে দিন বুঝিয়ে বুঝে জাহান্নামের পথ থেকে দূরে সরাইতে চায়। আর সেই শিক্ষাদানের মূল বিদ্যাপীঠ হলো এই কওমি মাদারিসগুলো। এই জন্য আপনাদের প্রতি আকুল আবেদন, আপনারা আপনাদের সন্তানদেরকে এই মাদ্রাসার মধ্যে পাঠাবেন, দিন ইসলাম শিক্ষা করবেন, দুনিয়ার মধ্যেও কামিয়াবি, আখিরাতের মধ্যেও কামিয়াবি। আল্লাহ নবী বলেন যে হাসরের ময়দানে সবচেয়ে দামি মানুষ হলো তারা যাদের সিনার মধ্যে কোরআন আছে, যাদের সন্তান হাফেজ আলেম, এদের মতো দামি মানুষ হাসরের মধ্যে আর কেউ হবে না। এই জন্য সন্তানদেরকে শিক্ষা দিবেন তো ইনশাআল্লাহ।